প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Amity Coaching Centre এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা West Bengal Council of Higher Secondary এডুকেশনের Class twelve এর ফোর্থ সেমিস্টারের দ্বিতীয় কবিতা William Shakespeare এর সনেট নাম্বার সেভেন্টি থ্রি নিয়ে আলোচনা করতে চলেছি। তো এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে এই সনেট নাম্বার সেভেন্টি থ্রির অ্যাবাউট অথর, স্ট্রাকচার এবং থিম নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা ওই ভিডিওটাকে এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে ভিডিওটি দেখে এসো, কারণ কোনো গল্প বা কবিতার স্ট্রাকচার, থিম এবং অ্যাবাউট অথর বা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যদি আমরা প্রথমেই জেনে নেই তবে ওই কবিতা বা গল্পটা আমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যায়। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও William Shakespeare এর সনেট নাম্বার সেভেন্টি থ্রির line by line Bangla explanation. Sonnet seventy three by William Shakespeare শুরু হচ্ছে কি দিয়ে? প্রথমেই বলছে that time of year. That time মানে এই সময়টা, কখনকার, অফ ইয়ার মানে বছরের। বলছে বছরের এই সময়টা কি হয়, বলছে দাউ মেইস্ট, দাউ মানে হচ্ছে তুমি, মেইস্ট ইন মি বিহোল্ড মানে আমার মধ্যে দেখতে পাও। তো প্রথম লাইনেই William Shakespeare বলছে কি যে না বছরের এই সময়টাই তুমি আমার মধ্যে দেখতে পাও। অর্থাৎ কি দেখো, প্রথমে একটু তোমাদের বলতে হবে এখানে, আগে বলেছি যদি এর ব্যাকগ্রাউন্ড বা এর প্লট যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা দেখে আসো। তো এখানে কি হয়েছে না William Shakespeare তিনি বিছানায় শুয়ে আছেন বা তিনি রোগগ্রস্ত। তো তিনি তেনার মৃত্যুর কয়েক বছর পূর্বে যখন কবিতাটা লেখেন উনি তখন বুঝতে পারছেন যে তিনি মৃত্যুর কাছাকাছি চলে এসেছেন। তাই মৃত্যুর কাছাকাছি আসার পর মৃত্যুকে উপলব্ধি করার যে ব্যাপার সেটাকে কবিতার মধ্যে বর্ণনা করেছেন। তো প্রথম লাইনেই কবি বলছেন কি যে তার যে মৃত্যু সন্নিকটে চলে এসেছে সেটাকে বোঝানোর জন্যই বলছে কি the time of ইয়ার মানে বছরের এই সময়টাই thou mayest in me behold মানে আমার মধ্যে তুমি দেখতে পাও। আচ্ছা, এটা বছরের কোন সময়? এটা বছরের সেই সময় যেটা শরতের পরে আসে, সেই সময়টাকে আমরা বাংলায় বলি শীতকাল। আর এই শীতকালে কি হয় না সমস্ত সৌন্দর্যগুলো আস্তে আস্তে বিসর্জিত হয়ে যায়। তো William Shakespeare নিজের মধ্যে তার শরীরের সৌন্দর্যগুলো যখন আস্তে আস্তে বিসর্জিত হচ্ছে তখন তিনি বুঝতে পারছেন যে আমার জীবনেও শীতকাল চলে এসছে, অর্থাৎ আমার শরৎটাও হয়তো শেষ হয়ে এসছে। তো এই সিচুয়েশনটাকে ব্যাখ্যা করার জন্যই প্রথম লাইনেই কবি বলছেন that time of ইয়ার, বছরের এই সময়টা, thou mayest in me behold, in my in me behold অর্থাৎ তুমি আমার মধ্যে দেখতে পাও। তো এর পরের লাইনে কি বলছে, when yellow leaves মানে যখন হলুদ পাতা, ওর নান অথবা কোনো পাতাই নয়, আর কি বলছে ওর ফিউ do hang অথবা কিছু পাতা ঝুলে থাকে। এখানে কি বলছেন কবি বলতে চাইছি যে হয়তো কিছু হলুদ পাতা বা কিছু পাতা বা কোনো পাতাই গাছে থাকে না। এখানে ওর নান কথাটা এ ফিউ do hang এর পরে দেওয়া দরকার ছিল। তো যাই হোক, এখানে আমরা সুন্দর করে বলবো কবিতার লাইন যেহেতু যেহেতু কবি মেলানোর জন্য দিয়েছে। তো এখানে কি বলছে যে when yellow leaves মানে যখন হলুদ পাতাগুলো Or none or few do hang, অথবা কিছু পাতা অথবা কোনো পাতাই নয়, সেগুলো কি হয়? অর্থাৎ আমরা কি দেখি যে শীতকাল আসলে গাছের সমস্ত পাতাগুলো ঝরে পড়ে যায়। তো এই ঝরে পড়া পাতাগুলোর রং হয় হলুদ। তো কবি বলছে কি শীতের এই সময়ে গাছ থেকে যেমন হলুদ পাতা হয়ে কিছু পাতা থাকে, বেশিরভাগ পাতা পড়ে যায় বা কিছু গাছে কোনো রকম কোনো পাতা থাকে না। তো কবি মানে কবি উপলব্ধি করছে তার জীবনে কি এই শীতকাল চলে এসছে, অর্থাৎ তার জীবন থেকেও যেন আত্মীয় স্বজন থেকে শুরু করে তার জীবনের সৌন্দর্য, তার যে স্প্লেন্ডিড যে ভাব, সবকিছু আস্তে আস্তে যেন চলে যাচ্ছে। তারপরে কি বলছে? বলছে আপন দোষ বাউজ, মানে সেই ডালগুলোর উপরে, কোন ডাল? যে ডালগুলো কিছুদিন পূর্বে নিজেদের পাতাগুলোকে হারিয়ে ফেলেছে। বলছে আপন those boughs which shake, যেগুলো কাঁপছে বা যেগুলো কাঁপে, এগেনস্ট the cold, মানে শীতের বিপরীতে বা ঠান্ডার বিপরীতে। শীত পেলে শুধু প্রাণীরা কাঁপে না, শীত শুধুমাত্র প্রাণীদেরকে কষ্ট দেয় না, শীত গাছেদেরকেও দেয়। William Shakespeare বলছে যে পাতাঝরা বৃক্ষটা যেমন এই শীতের ঠান্ডায় ঠকঠক করে কাঁপে, ঠিক আমি শেক্সপিয়ার বা আমি কবি, আমিও জীবনের এমন একটা সময় উপনীত হয়েছি, আমারও একটা সেই কাঁপুনি ভাব চলে এসছে, আমার মধ্যে সেই সৌন্দর্য নেই, আমার সেই আত্মীয় নেই, আমার সেই বন্ধু নেই, আমার সেই কাছের মানুষগুলো আমার কাছে নেই। ঠিক যে ঝরা মানে ওই যে ঝরে যাওয়া পাতার গাছগুলো যেমন তার সব থেকে কাছের পাতাগুলোকে ঝরিয়ে দেয়, William Shakespeare উপলব্ধি করছে আমি আমার জীবনের সব থেকে কাছের বন্ধুগুলোকে হারাচ্ছি। তো আমরা সকলেই জানি William Shakespeare যে কবিতাকে ইন্ডিকেট করছে তার একটা যৌবনকালের বন্ধুকে নিয়ে। তো ঠিক ওই বন্ধুর মতো কবির জীবনের আরও কিছু বন্ধু এবং তার আত্মীয় স্বজন এবং তার কাছের মানুষ, ঠিক তারাও বিদায় নিয়েছে কার মতো? ওই ঝরে পড়া গাছের পাতার মতো। তো এখানে কি বলছে যে আপন দোষ বাউজ, ওই ডালগুলোর উপরে, which shake against the cold, যেগুলো ঠান্ডার বিপরীতে কাঁপে। তো ওই ডালগুলো যেমন কাঁপে, ডালগুলো যেমন অসহায়, আজ William Shakespeare তিনি মৃত্যুশয্যায় শুয়ে, তিনি বিছানায় শুয়ে শুয়ে তিনি উপলব্ধি করছেন তিনিও যেন ওই গাছের মতো অসহায় বা তিনি ওই ডালগুলোর মতো অসহায়। তারপর লাইনে কি বলছে? বলছে বেয়ার রুইন্ড চয়ার্স, বেয়ার মানে হচ্ছে ফাঁকা, রুইন্ড মানে হচ্ছে ধ্বংসপ্রাপ্ত, চয়ার্স মানে হচ্ছে গির্জা। তো ফাঁকা ধ্বংসপ্রাপ্ত গির্জা মানে কোনো একটা গির্জাকে কবি লক্ষ্য করে বলছেন যে ওই ফাঁকা মানে যেখানে কেউ নেই, ওই জনশূন্য ধ্বংসপ্রাপ্ত মানে ওই ভগ্ন স্তূপে পরিণত হওয়া যে গির্জাটা, যে চার্চটা আছে বা যে গির্জাটা আছে, বলছে হোয়ার লেট, যেখানে কি হতো, বলছে late the sweet bird sang, যেখানে পাখিরা একসময় মিষ্টি গান গাইতো। তো আমাদের জীবনে একসময় শরৎকাল আসে, আবার এই শরৎকাল পার হয়ে কি শীত চলে আসে। মানে যেমন ঋতুচক্রকে আমরা দেখেছি শরৎকাল আসলে এই সুজলা সুফলা বসুন্ধরাকে ফুলে ফুলে সাজিয়ে দেয়, আবার শীতকাল আসলে সেগুলোকে কি সবগুলোকে যেন নিয়ে চলে যায়, তাই না? ঠিক কবি অনুভব করছে যে ওই যে দূরে ফাঁকা ধ্বংসপ্রাপ্ত যে গির্জাটা আছে, একসময় এখানে কি করতো না, where late the sweet bird sang, যেখানে পাখিরা মিষ্টি সুরে গান গাইতো, কিন্তু আজ সেই পাখিরা গান গায় না, কারণ ওই গির্জাটা তো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর যখন কোনো জিনিস ধ্বংসস্তূপে পরিণত হয় তখন সেখানে ভালো কিছু ঘটে না। কবি উপলব্ধি করছে, আমি তো বিছানায় শুয়ে আছি, আমার আগের মতো সৌন্দর্য নেই, আমার আগের মতো ক্ষমতা নেই, আমার আগের মতো অর্থ নেই, আমার আগের মতো স্বভাব নেই, আর সেই সঙ্গে কি হয়েছে, আমার কাছের মানুষগুলো আমার আগের মতো আর নেই, তারাও আমার থেকে চলে গেছে। ঠিক ওই গির্জার মতো যেমন পাখিগুলো বিদায় নিয়েছে পরিযায়ী পাখিদের মতো, তারা সেখানে আর গান গায় না। তো William Shakespeare কে তার কাছের বন্ধু থেকে শুরু করে আত্মীয় স্বজন বা কিছু পরিজন, তারাও কবিকে ঠিক আগের মতো আর ভালোবাসে না। তো এর পরের স্তাবকে কি বলছে যে ইন মি মানে আমার মধ্যে, দাও মানে তুমি, সিস্ট মানে দেখতে পাও। বলছে আমার মধ্যে তুমি দেখতে পাও, কি দেখতে পাও? বলছে the twilight of such day. Twilight মানে আমাদের ঘরের লাইট নয়, এই টুইলাইট মানে কি, যে গোধূলি লগ্নের আলো। সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যায় ওই সময় যে আলো, যে ক্ষীণ আলো, সেই আলোকে টুইলাইট কথার মাধ্যমে ইন্ডিকেট করছেন কবি। অর্থাৎ আমরা কি দেখি যে গোধূলি লগ্নে যে আলোটা আমরা দেখতে পাই ওই আলোটা আর বেশিক্ষণ থাকে না। ঠিক তেমন কবির জীবনেও গোধূলি লগ্নের আলো চলে এসছে, অর্থাৎ কবির জীবনের এই দীপ্ত শিখা এটাও আর বেশি দিন থাকবে না। ঠিক যেমন করে কবির বন্ধুও একসময় তার জীবনের গোধূলি লগ্নের আলো দেখিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আজ কবির জীবনেও গোধূলি লগ্নের সেই আলো জ্বলে উঠেছে। তাই কবি বলছেন কি যে ইন মি আমার মধ্যে, দাও সিস্ট তুমি দেখতে পাও, the twilight of such day মানে গোধূলি লগ্নের সেই আলো বা গোধূলি লগ্নের ম্লান হয়ে যাওয়া সেই আলো। তারপর কি বলছে, বলছে অ্যাজ আফটার মানে যেমন করে, আফটার সানসেট মানে সূর্যাস্তের পরে, fadeth in the in the west মানে কি হয়, ফডেথ মানে মিলিয়ে যায়, ইন the West মানে পশ্চিমের আকাশে। ঠিক যেমন করে পশ্চিমের আকাশে আলো ম্লান হয়ে যায়, ঠিক তেমন করে কি হচ্ছে কবির জীবনেও এই গোধূলি লগ্নের আলো এটাও ম্লান হয়ে যাবে। তার পরবর্তী লাইন কি বলছে, বলছে which by and by এবং ঠিক তার পরপরই ব্ল্যাক নাইট মানে একটা কালো রাত, সেই কালো রাত কি করবে, বলছে ডথ টেক অ্যাওয়ে এটাকে নিয়ে নেবে। মানে এই গোধূলি লগ্ন, গোধূলি লগ্ন আসবে, তারপর কি আসবে, একটা কালো রাত বা একটা কি একটা অন্ধকার রাত এটাকে নিয়ে নেবে। এটাকে বলতে কাকে, ওই গোধূলি লগ্নের সেই আলোটাকে। এই আলোটাকে যদি অন্ধকার নিয়ে নেয় তাহলে কি তৈরি হবে, রাত্রি তৈরি হবে। অর্থাৎ কবির জীবনেও রাত আসবে, আর রাত আসলে ঘুম আসে, আর ঘুম হচ্ছে কি, ঘুম হচ্ছে মৃত্যুর আরো এক নাম। তো কবি বলছে কি আমার জীবনেও রাত আসতে চলেছে, আর আমিও সেই রাতে ঘুমাতে চলেছি, আর আমার সেই ঘুমটা হবে চিরন্তন ঘুম। আমি আমার বন্ধুর মতো এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চিরদিনের জন্য ঘুমিয়ে যাব। তো এর পরবর্তী লাইনে কি বলছে, বলছে ডেথ সেকেন্ড সেলফ, ডেথ মানে মৃত্যুর, সেকেন্ড সেলফ মানে নিজেই দ্বিতীয়। অর্থাৎ এই যে রাত্রি, এই রাত হচ্ছে মৃত্যুর দ্বিতীয় নাম। রাত হচ্ছে মৃত্যুর দ্বিতীয় নাম কেন? কারণ মারা যাওয়ার পরে যেমন মানুষ ঘুমায়, রাত আসলেও মানুষ ঠিক সেই রকম ঘুমায়। তাই কবি বলছেন কি ডেথ মানে হচ্ছে মৃত্যুর, সেকেন্ড সেলফ মানে নিজেই দ্বিতীয়, অর্থাৎ এই যে এই যে রাত্রি, এই রাত হচ্ছে মৃত্যুর দ্বিতীয় রূপ। পরে কি বলছে, বলছে কি that seals up in rest all in rest, যেটা কি করে? Seals up all in rest, যেটা সকলকে বিশ্রাম নিতে দেয়। এই রাত সকলকে কি করে? বিশ্রাম নিতে দেয় যেমন, ঠিক তেমন আমাদেরকে কি করে? এই মৃত্যু আমাদেরকে বিশ্রাম নিতে দেয়। তো এই রাতের সঙ্গে মৃত্যুর একটা অন্তর্নিহিত সম্পর্ক আছে। কবি কি William Shakespeare তার কবিতার মধ্যে তুলে ধরছেন যে এই রাত হচ্ছে মৃত্যুর আরও এক নাম। এই রাতে যেমন কি করে, এই রাত যেমন মানুষকে ঘুমাতে দেয়, মৃত্যুও ঠিক মানুষকে ঘুমাতে দেয়, সুতরাং দুটো একই। তো এরপরে আসি তৃতীয় স্তবক, কি দিয়ে শুরু করছে? বলছে ইন মি, আবার আগের মতো কবি বলছে কি ইন মি, আমার মধ্যে দাও সিস্ট, তুমি দেখতে পাও, কি দেখতে পাও? The glowing of such fire, মানে আগুনের জ্বলন্ত আভা। কবি বলছে তুমি আমার মধ্যে আগুনের আভা দেখতে পাও, আর কি পাও? বলছে that on the ashes of his youth youth doth lie. বলছে কি that on the Ashes, যেটা একটা ছাই, কিসের ছাই? বলছে of his youth doth lie, যৌবন কালের। অর্থাৎ কবি এখানে বোঝাতে চাইছে যে তুমি আমার মধ্যে এখন যে হাসি, আমার মধ্যে এখন যে আনন্দ দেখতে পাচ্ছ, এটা আসলে এখনকার কোনো আনন্দ নয়, এটা আমার যৌবনকালে যে আনন্দ ছিল সেই আনন্দের প্রতিফল। মানে আমি ওই সময়ের কথাগুলোকে মনে করার চেষ্টা করছি, আর সেই কথাগুলোকে মনে করে আমি একটু আনন্দ পাওয়ার বা আমি একটু খুশি হওয়ার চেষ্টা করছি। সুতরাং এই খুশিটা আমার বর্তমান সময়ের খুশি নয়, এই খুশি হচ্ছে আমার যৌবনকালের খুশির প্রতিফল। এবং নেক্সট কি বলছে? বলছে অ্যাজ the death bed, মানে মৃত্যুশয্যায় শুয়ে। আগেই বলেছি কবি আছেন কোথায়? মৃত্যুশয্যায় শুয়ে। মৃত্যুশয্যায় শুয়ে শুয়ে কবি তার বন্ধুকে স্মরণ করছে এবং মৃত্যুকে স্মরণ করছে বা উপলব্ধি করছে। তো কবি পরের লাইনে কি বলছে যে অ্যাজ the death bed, মানে মৃত্যুশয্যায় শুয়ে শুয়ে, whereon it must expire, যেটা অবশ্যই এক্সপায়ার হয়ে যাবে। এক্সপায়ার মানে হচ্ছে কি ডেট শেষ হয়ে যাওয়া। তো কবির এই মৃত্যুশয্যায় থাকাটা এটাও শেষ হয়ে যাবে। এর অর্থ কি? কবি সারা জীবন বা কবি এর পরবর্তী সবসময় এই শয্যায় আর শুয়ে থাকবে না, তিনিও একদিন কি তানার সময় শেষ করে দিয়ে এইটাকে এক্সপায়ার করে দিয়ে তিনি এই ইহলোক গমন করে বা ইহলোককে ছেড়ে দিয়ে পরলোক গমন করবেন। তো সেটাই বলছে কি যে অ্যাজ the death bed, এই মৃত্যুশয্যায়, whereon it must expire, যেটা অবশ্যই এক সময় শেষ হয়ে যাবে। আর কি হবে? বলছে কি কনজিউম, যেটা নিভিয়ে দেবে। কেমন করে বলছে উইথ that, সেই জিনিসগুলো দিয়ে, which it was nourished by, যেটার দ্বারা এটিকে জ্বালানো হয়েছিল, যেটার দ্বারা এটিকে জ্বালানো হয়েছিল। তো কবি এখানে একটা ভয়ঙ্কর লাইন বলছে, বলছে যে জিনিসগুলো, যে জিনিসগুলোকে দিয়ে আগুন জ্বালানো হয়েছিল সেই জিনিসগুলো আজকে সেই আগুনকে নিভিয়ে দেবে। কেমন করে যদি এটাকে ব্যাখ্যা করি তাহলে কি ধরো বলা হচ্ছে কি যে কাগজ দিয়ে যেমন আগুন জ্বালানো হয়েছিল, এই কাগজ এক সময় কি করবে? আগুনকে নিভিয়ে দেবে। এর অন্তর্নিহিত অর্থ কি? এখানে কবি বলতে চাইছে আমি আমার যৌবনকালে, আমি আমার শৈশবকালে, আমি আমার বার্ধক্যকালে আমি যে আনন্দগুলো করেছিলাম বা আমি যে কাজগুলো করার মাধ্যমে যে আনন্দ পেয়েছিলাম, সেই আনন্দগুলো আমার মনে আবারও এখন আসছে। কিন্তু এই আনন্দগুলো আমাকে আর আনন্দ দেয় না, কিন্তু সেই আনন্দের স্মৃতিগুলো আমাকে আর আগের মতো আর খুশি করে না। ওই আনন্দের স্মৃতিগুলো এখন বারবার আমাকে দুঃখ দিচ্ছে।
কষ্ট দিচ্ছে। আর কবি বলতে চাইছে যে আমার মনে হয় এই আনন্দের স্মৃতিগুলো আমাকে কষ্ট দিতে দিতে একসময় আমাকে এই পৃথিবী থেকে বিদায় দিয়ে দেবে। সেই জন্যই কবি বলছে যে জিনিসগুলোকে দিয়ে একসময় আগুন ধরানো হয়েছিল সেই জিনিসগুলোই আজকে কি করছে, আগুনকে নিভিয়ে দিতে চলেছে বা কনজিউম করতে চলেছে। সুতরাং কবির জীবনের আনন্দের স্মৃতিগুলো আজকে কবিকে সবথেকে বেশি বা গভীরভাবে দুঃখ দিতে চলেছে বা কষ্ট দিচ্ছে। আর এই দুঃখ এবং কষ্টই হয়তো একসময় কবিকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে দাঁড়াবে। এরপরে আসি শেষ দুই লাইন। তো কি বলছে? বলছে this thou perceivest, this thou এটি তোমাকে কি করবে, বলছে পারসিভস্ট মানে উপলব্ধি করাবে। এখানে শেষ দুই লাইনে William Shakespeare সমস্ত রিডার্সদেরকে বলছেন যে এটা তোমাকে কি করাবে, উপলব্ধি করাবে। কোনটা? বলছে কি which makes thy লাভ, যেটা তোমার ভালোবাসাকে মোর স্ট্রং, আরো বেশি শক্তিশালী করে তুলবে। অর্থাৎ কবি যে এই রোগশয্যায় শুয়ে আছে বা কবি বিছানায় শুয়ে আছে আর উপলব্ধি করছে নিজের মৃত্যুকে, এবং তিনি কনফার্ম বলছে আর কিছুদিনের মধ্যেই তিনি পৃথিবী থেকে বিদায় নেবে। তো কবি সমস্ত অডিয়েন্সকে, কবি তার বন্ধুকে, কবি তার কাছের মানুষদেরকে কি বলছে যে দিস দাও পারসিভস, এটা তোমাদেরকে অনুভব করাবে বা এটা তোমাদেরকে উপলব্ধি করাবে কি যে which makes আর যেটা তৈরি করবে বা যেটা করবে কি দাই লাভ, তোমাদের ভালোবাসাকে কেমন মোর স্ট্রং, অনেক বেশি শক্তিশালী। আমরা দেখি মানুষ যদি মারা যায় তার ভালোবাসার মানুষের অভাব হয় না। তো কবি সেই কথাকেই এখানে বোঝাতে চাইছে কি যে আমি মৃত্যুশয্যায় শায়িত হয়ে আছি, অর্থাৎ কি এই সময় আমাকে যারা ভালোবাসতে না তারা এবার তোমরা আমাকে ভালোবাসবে, আমি জানি। তারপরে কি বলছে? বলছে to love that well, to love এই ভালোবাসা, that well এটা সুন্দর। কবি বলছে কি যে ভালোবাসাটা সুন্দর। কোন ভালোবাসা? বলছে which thou must leave, which মানে যেটা, দাও তোমাকে, মাস্ট লিভ ইয়ার লং অবশ্যই ছেড়ে যেতে হবে। তো কবি শেষে একটা ভয়ঙ্কর লাইন বলছে, আমরা সকলেই জানি সেই ভালোবাসাটাই সব থেকে সুন্দর হয় যে ভালোবাসাটা আমাদেরকে চিরদিনের জন্য বিদায় দিতে হয়। তো কবি William Shakespeare sonnet number seventy three শেষ লাইনে বলছে কি যে আমাদের তাদের প্রতি ভালোবাসা সব থেকে বেশি কাজ করে যারা আমাদেরকে ছেড়ে চলে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর পরবর্তীতে তোমরা West Bengal Board of Secondary এবং হায়ার সেকেন্ডারি এডুকেশনের সমস্ত বই ক্লাস নাইন টু টুয়েলভের ইংরেজি বইয়ের প্রতিটি টেক্সটের বা প্রতিটি চ্যাপ্টারের বাংলা অনুবাদ এবং ব্যাখ্যা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।